নির্মাণ নির্মল আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন হেন কালে বিনা নিয়ে আসে মনি বর নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর তারপরে করজোরে করিয়া পনতি কহিল নারদ মনি নারায়ণ পতি কহ মাতা এ কেমন তোমার বিচার চঞ্চলা চপলা প্রায় ফিরোধারে দাঁড় কলকের তরে তব নাহি কোনো স্থিতি মর্তবাসী সদা তাই ভুগিতেছে দুর্গতি শতত কুড়িয়া যত নরনারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ অন্যভাবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুদা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ কহ প্রিয় প্রাণধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে বল বল বলদেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর মুনি বরে নরলোকের দুঃখ পায় শোকের বিষয় দুষ্কৃতি ফল ইহা জানিবে নিশ্চয় চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া কারণ ইহার তবে সুনমন দিয়া দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার উচ্চহাসি উচ্চ ভাষা কয়েন কহে নারী গণে সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহস নয়নে দয়া মায়া দি দিয়া বিসর্জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে ময়লায় নষ্ট প্রভাতে নাহি দেয় গোময়ে ছড়া ময়লায় নষ্ট হবে তার শাড়ি পড়া লক্ষ্মী অংশের নারী করি আশির জন পাঠাইছি মর্তধামে সুখের কারণ বিথায় সুখেতে তারা ভুলিয়া আমায় অকার্যে কুকার্যে তারা সময় কাটায় শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতি বাক্যবান বর্ষে সদা তাহাদের প্রতি স্বামের আত্মীয়গণে না করে আদর থাকিতে চাহে সদা হয়ে সত্তর লজ্জা আদি গুঞ্জত নারীর ভূষণ শরীর হতে তারা করেছে বর্জন অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে স্বামীর অগ্রতে খায় যত নারী নারীগণে পতিরে করিছে হেলা না শুনে বচন আছে গৃহস্থালী ছেড়েছে রন্ধন পুরুষের পরিহারে সময় কাটায় সময় মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয় শতত তাহারা মরে জ্বালাতন করে চপলার টায় তাই ফিরি দাঁড়ে দাঁড়ে ঈশাদের হিংসাপূর্ণ মানব হৃদয় পরশিকা কাতর চিত্ত কুটিলতাময় দেবদিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন সর্বদা আপন সুখ করে অন্বেষণ রসনা তৃপ্তির জন্য অভক্ষ তারিফলে তারি ফলে নানা ব্যাধি অকালে মরণ যেই এই এইরূপ পাপের আগার অচলা হইয়া তথা থাকি কি প্রকার বর্জিয়া এসব দোষ হলে সদাচারী অচলা থাকিব সে দিবা বিভা ভরি এত শুনি মুনিবার বলে হিষ্ট মনে মনে কি হলে প্রসন্না দেবী হবে নরগণে ওহে দয়া মই তুমি না করিলে দয়া পারে কি লভিতে নরম তব পদছায়া ছায়া সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী কৃপা করি করমাতা বিহিত বিধান পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ দেবশীর বাক্যে দয়া উপজিল মনে বিদায় করিল তারে মধুর সম্ভাষণে মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর প্রতিকার চেষ্টা আমি করিব সত্তর তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে গুলোকের দুঃখ নাশ করিব কেমনে ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণপতি কি রূপে হরিব এবে নরের দুঃখগতি কেমনে তাদের দুঃখ করিব মোচন উপদেশ দাও মরে বিপদ ভঞ্জন লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি উতলা কি হেতু দেবী স্থির কর মনোদিয়া শুনো সতী বচন আমার লক্ষ্মীগত নরলোকে কহ প্রচার গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়া অনে পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে বাড়িতে ঐশ্বর্য তাহে তোমার কৃপায় দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায় শ্রীহরির বাক্য দেবী অতিহিষ্ট মনে গমন করিল মতে বোতপ্রচারণে অবন্তী নগরে গিয়া হলো উপনীত দেখিয়া শুনিয়া হল বড় স্তম্ভিত নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায় ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য হিংসা দেশ পালিত পূজা গনকে পুত্র নির্বিশেষে সাত পুত্র রাখি ধনেশ্বর যথাকালে গেল লোকান্তর ভাজ্যের কুহুকেতে সপ্ত সহদর হইল পৃথকর্ণ কিছুদিন পর হিংসাদেশ লোক অলক্ষ্মী যত সহচর একে একে সবে আসি অভিশিল ঘর ক্রমে ক্রমে লক্ষ্মীদেবী ছাড়িল সবারে সোনার সংসার সব গেল ছাড়খাড়ে বৃদ্ধা ধনেশ্বরা প্রতি নিজ ভাগ্যদোষে না পারি তৃষ্টিতে আর বধূদের রোষে চলিল বনেতে বিদ্যা ত্যাজিতে জীবন অবিষ্টের ফলে হয় এহেন ঘটন অন্যভাবে শীর্ণ হেন শূন্য দেহ মলিন বদন চলিলে চকতি নাই করিতে ক্রন্দন হ্যানোকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমধ্যে উপনীত হইলা আপনি সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বিদ্ধারে কি জন্য এসেছ তুমি এ কান্তরে কাহার তনয় তুমি কাহার ঘরনি কি হেতু মলিন মুখ বিষাদ বদনী বিদ্যা বলে অতিহীনা আমি অভাগিনী কী কার শুনিয়া মম দুঃখের কাহিনী পিতাপতি ছিল মোর অতি ধনবান সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান সোনার সংসার মোর ছিল ধনে জনে পুত্রবধূ গণ মোরে সেবিত যতনে অতির কাল সুখ শান্তি যত গৃহ হতে ক্রমে ক্রমে তিরোহিত। সাত পুত্র সাত হাঁড়ি হয়েছে এখন সততা বধুরা মরে করে জ্বালাতন সহিতে না পারিয়ার সংসার যাতনা জীব জীবন আমি করেছি বাসনা নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও সত্যি গিয়ে করলী ব্রত অচিরে হইবে তব সুখ পূর্ব মতো গুরু বলে সন্ধ্যা মিডি মিরি এগণে নারীগণে করিবে লক্ষ্মীর ব্রত হরজ্জিত মনে জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা আমের পল্লব দিবে শিরে এক গোটা ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে শুনিতে বসিবে কথা হাতে মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন এক মনে গত কথা করিবে শোভন কথা অন্তে উলু দিয়া করিবে প্রণাম করিবে তারপরে গানে সিঁদুরের লইবে যেরমণী পূজা করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে যে গৃহ গতকালে সব মাগন সর্বকার্য পরিহরি প্রতে দেয় মন সেই গৃহে বাধা রব হইয়া চলা ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা পৌনমাসী হয় যদি কোন লক্ষ্মী উপবাস থেকে নারী পুজিবে আমারে সকল বাসনা তব হইবে পূরণ পতির পুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ লক্ষ্মীর ভান্ডার স্থাপি ল ঘরে ঘরে রাখিবে তন্ডুল তাতে এক মুঠি করে সঞ্চয়ের পথ ইয়া জানিবে সকলে দুঃসময়ে সখী হবে তুমি এর ফলে আলিশ্য তেজিয়া সুতা কাটে মামাগণ দেশের অবস্থা মনে করিয়া চিন্তন প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার যাও গৃহে কর গিয়া বোতের প্রচার কর এবে বোতম সংসারের প্রচার অচিরে হইব তব বৈভব পুত্রবধূ গণ বসে থাকিবে তোমার পূর্বমত শান্তিময় হইবে সংসার বলিতে বলিতে দেবি মুক্তি ধরি দর্শন দিলাতারে কৃপা করি দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল অন্তধান হইলেন বলে হরি বল এত বলি লক্ষ্মী দেবী হলো অদর্শন হৃদ চিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন আশিরা গৃহেতে সব করিল বর্ণন যে রূপে ঘটিল তার দেবী দর্শন বোতের বিধান বিদ্যা বলিল সবারে দেবীর সব কথা যা বলিছে তাহারে বধুগণ সবে মিলি করে লক্ষ্মী বত হিংসাদের সার্থভাব হল তিরোহিত মিলিল একত্রে পূর্ণ পূর্ণস মিলে সহ দর সম যত বধূগণ মা লক্ষ্মী করিল যথা পুনরায় গমন গির গৃহ অচিরে হইল শান্তিনিকেতন